এ মুস্তাফিজ, তোকে আইপিএল খেলতে হবে না, তুই ঢাকা যা, তুই বাড়ি যা। প্রথমে BCCI এটাই বলেছিল বাংলাদেশকে। এরপর আপনারা জানেন যে বিশ্বকাপ খেলা নিয়ে অনেক বড় সমালোচনার জায়গা তৈরি হয়ে গেছে। বাংলাদেশ আইসিসিকে জানিয়েছে যে তারা নিরাপত্তার ইস্যুতে যাবে না, এটা খবরটা আপনারা জানেন। তবে কালের কণ্ঠের মারফত আপনারা জানতে পেরেছেন যে I BCCI থেকে Aminul Islam Bulbul, the president of Bangladesh cricket board, তাকে জানানো হয়েছিল যে মুস্তাফিজকে যদি আমরা আবার বলি আইপিএলে খেলতে, তাহলে আমরা বিশ্বকাপ খেলতেন তো। সাফ সাফ আমিনুল ইসলাম বুলবুল জানিয়ে দিয়েছেন না, এটা অনেক দেরি হয়ে গেছে। তিনি জানিয়ে দিয়েছেন BCCI ভারতের যে বোর্ড, সেই বোর্ডের এক কর্মকর্তা আমিনুল ইসলাম বুলবুলকে জানিয়েছিলেন ফোনে যে अगर हम मुस्ताफिज को वापस लेकर आए हमारे देश में तो क्या आप WorldCup खेलने आओगे? नहीं। আমিনুল ইসলাম বুলবুল সাফ সাফ জানিয়ে দিয়েছেন যে না, আসবো না। এটা কিভাবে হয়? দেখেন, সোশ্যাল মিডিয়াতে আমরা দেখছিলাম নানা নিউজ, ইন্ডিয়ান যে গণমাধ্যমগুলো, সেই গণমাধ্যমগুলো নিউজ করেছিল যে বাংলাদেশের প্রস্তাবকে নাকচ করে দিয়েছে। আমরা দেখলাম যে ভারতীয় গণমাধ্যম এবং ওয়েল নোন স্পোর্টস ভিত্তিক যেই সংবাদ মাধ্যম ইএসপিএন ক্রিকইনফো, তারাও নিউজ করেছিল যে বাংলাদেশকে খেলতে হবে, নাহলে পয়েন্ট ভাগাভাগি করতে হবে। অনেক নিউজ এসেছিল। এরপরে BCB নিশ্চিত করেছে যে এমন কোনো কথাই হয়নি কিংবা আইসিসি এমন কিছু জানায়নি। এর উপর আরও একটা বোমা, নতুন কি বোমা, কালের কণ্ঠ মারফত আপনারা কালের কণ্ঠ পত্রিকাতে আপনারা জানতে পেরেছেন ইতিমধ্যেই যে BCCI এর এক কর্মকর্তা আমিনুল ইসলাম বুলবুলকে বলেছেন মুস্তাফিজকে দিলে কি আপনারা দিবেন? এটা কি কখনো হয়? আপনারা জাস্ট একটু ভাবুন, একটা জিনিসের এইভাবে যদি একটা সার্কেল কন্টিনিউ হয় সেটা কিন্তু ঠিক হয় না। একটু স্পষ্ট করে বলি, আপনার খুব কাছের কয়েকজন বন্ধুরা মিলে একটা ট্যুরে গেছে, কিন্তু আপনাকে বলেনি কারণ আপনার কাছে বাজেট নেই। ট্যুরে যাওয়ার পর বলছে বন্ধু তুই চলে আয়, কারণ তাদের এমন কিছু দরকার যেটা আপনার কাছে আছে, বা আপনি আপনার সেই অ্যাড্রেস থেকে বা যেই জায়গায় আপনি থাকেন সেই জায়গা থেকে নিয়ে যাবেন। মানে ধরেন আপনার ঢাকায় থাকেন, আপনার ঢাকা থেকে সিলেট ঘুরতে ঘুরতে আসবেন, সব বন্ধু বান্ধবরা আসছে, আপনাকে নেয় না কোনো কারণে। পরে ওই বন্ধু বন্ধু বান্ধবদেরই ঢাকার কোনো কিছু প্রয়োজন, এখন নিয়ে আসার জন্য কাউকে দরকার, তখন আপনাকে বোকা পেয়ে তারা বলেছে এবার তুই চলে আয়। এটা কি হয়? আত্মসম্মানের জায়গা থেকেও তো আপনি যাবেন না। ঠিক তেমনই Bangladesh Cricket যে গার্ডসটা শুরু থেকে দেখাচ্ছে সেটা এখনো কন্টিনিউ, কিন্তু মাঝখান থেকে কালার হলো কে? কালার হলো ভারত, কালার হলো ভারতীয় ক্রিকেট বোর্ড। ভাই আপনি একবার না করে দিলেন সব কিছুকে ঊর্ধ্বে, যত নাটক করা যায় সব নাটক করে আপনি বললেন যে মুস্তাফিজকে দরকার নাই, সিকিউরিটি ইস্যু। এরপর যখন বাংলাদেশ বললো যে আমরা আমাদের পনেরো জন বিশ জন পঁচিশ জন, পুরো বাংলাদেশ টিম তো আর শুধু ক্রিকেটারদের নিয়ে যাবে না, কোচিং স্টাফের লোকজনও থাকবে, ওই পঁচিশ তিরিশ জনের নিরাপত্তা কীভাবে দিবেন? তখন বললে এটা WorldCup, এই ওয়ার্ল্ড কাপের সময় আইসিসি দেখে আইসিসি নিরাপত্তা দিবে। তাহলে আইপিএল তো আপনারা নিজেরাই বলেন যে I P L is better than and greater than cricket World Cup itself. তাহলে আপনারা সেই বেটার দেনকে কিভাবে আসলে সিকিউরিটি দিবেন সেই বিষয়ে কিন্তু আপনারা কিছু বলেন নাই। এখন আবার বলতেছেন মুস্তাফিজকে যদি আবার আমরা নিয়ে আসি তাহলে কি খেলবেন কিনা। বাংলাদেশকে এত ছোট ভাববেন না, বাংলাদেশকে এতটা ছোট ভাববেন না, এটা ভারতকে আসলে বলা, ভারতীয় ক্রিকেট বোর্ডকে বলা। আমরা খেলবো না মানে খেলবো না, আমরা অবশ্যই বিশ্বকাপ খেলবো শ্রীলঙ্কায় কোনো নিউট্রাল ভেন্যুতে, কারণ এবারের দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের একমাত্র হোস্ট কিন্তু আপনারা নন, আমরা শ্রীলঙ্কায় খেলবো। যদি শ্রীলঙ্কা না হয় তাহলে আমরা হয়তো বা খেলতে নাও পারি, তবে আমরা ভারতে খেলছি না, এইটা লাউড অ্যান্ড ক্লিয়ার। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে আমি জিসান আহমেদ, ধন্যবাদ সবাইকে।